পাকিস্তানের পরমাণু অস্ত্র কি আসলেই পাকিস্তানের নিয়ন্ত্রণে, নাকি এর চাবি রয়েছে অন্য কোনো দেশের হাতে? সাবেক এক মার্কিন গোয়েন্দা কর্মকর্তার বিস্ফোরক দাবিতে তোলপাড় বিশ্ব রাজনীতি। বোমটি ফাটিয়েছেন সিআইএ এর সাবেক কর্মকর্তা জন কিরিয়াকো। তার দাবি, পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সম্পূর্ণ কমান্ড ও নিয়ন্ত্রণ নিজেদের হাতে তুলে নিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র। এই দাবি ঘিরে নতুন করে উত্তপ্ত হয়েছে ভারত পাকিস্তানের সম্পর্ক। সিআইএ এর সন্ত্রাস বিরোধী শাখার সাবেক এই কর্মকর্তা একসময় পাকিস্তানের দায়িত্ব পালন করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, ইসলামাবাদের সব পারমাণবিক অস্ত্র এখন একজন মার্কিন জেনারেলের নিয়ন্ত্রণে রয়েছে। পাকিস্তান সরকার স্বেচ্ছায় এই নিয়ন্ত্রণ হস্তান্তর করেছেন। কিরিয়াকোর মতে, এই কারণেই ভারত ও পাকিস্তানের মধ্যে একটি বড় আকারের পারমাণবিক যুদ্ধের আশঙ্কা কমে গেছে। এমনকি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে দুই দেশের মধ্যে যুদ্ধ থামানোর কৃতিত্ব দাবি করেছেন, তার পেছনে ছিল এই গোপন নিয়ন্ত্রণ। তবে জন কিরিয়াকো একজন বিতর্কিত ব্যক্তি। এর আগেও তিনি সিআইএ এর গোপন তথ্য ফাঁস করে কারাগারে গিয়েছিলেন। 2007 সালে তিনি ফাঁস করেন যে আল কায়দার সদস্যদের উপর ওয়াটার বোর্ডিংয়ের মতো নির্যাতন চালাত মার্কিন গোয়েন্দারা। এই কারণেই তাকে 30 মাসের জেল খাটতেও হয়। পাকিস্তানের এই হুমকি মোকাবেলায় ভারতও বসে নেই। তৈরি হচ্ছে যুক্তরাষ্ট্রের বাংকার ব্লাস্টার বোমার মতো শক্তিশালী অস্ত্র। ভারতের অগ্নি-5 ব্যালিস্টিক মিসাইল এখন মাটির 100 মিটার গভীরে গিয়েও লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়েছেন, পাকিস্তানের পারমাণবিক ব্ল্যাকমেইল আর সহ্য করা হবে না। জন কিরিয়াকোর এই দাবি যদি সত্য হয়, তবে তা পাকিস্তানের সার্বভৌমত্ব নিয়ে বড় প্রশ্ন তুলে দেয়। আর যদি মিথ্যে হয়, তবে এটি দক্ষিণ এশিয়ার উত্তেজনা সৃষ্টির এক নতুন অপচেষ্টা। কারণ যাই হোক, এই একটি মন্তব্য পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশীর ভঙ্গুর শান্তিতে নতুন করে কাঁপন ধরিয়ে দিয়েছে।